আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ মঙ্গলবার আটই জুলাই দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের নতুন লঘুচাপ, নিম্নচাপ ও ঘূর্ণিঝড় এবং টানা বর্ষার ভারী বৃষ্টিপাতের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে। আজকের আবহাওয়ার রিপোর্টে আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, সারা দেশেই আজ থেকে আগামী সতেরো জুলাই পর্যন্ত টানা দশ দিন বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি উপকূলীয় অঞ্চলের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে অতি ভারী বর্ষণের প্রভাবে চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে পাহাড় ধসেরও সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল ভারতের পশ্চিমবঙ্গ সহকারে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত আপডেট থাকছে এই ভিডিওটিতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এই মুহূর্তে চলে আসলাম মেঘলা মোডে। আমরা শুরুতে আজ দেখব আজ সারাদিন দেশের কোন কোন অঞ্চলগুলোতে আকাশ কি পরিমাণ মেঘলা থাকতে পারে এবং কোথায় কোথায় বজ্র বৃষ্টির মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে, সেই আপডেট শুরুতেই দেখে নেব। তো এই মুহূর্তে আজ সকালের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে গভীর মেঘমালা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। তা খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জেলাতে প্রবেশ করেছে। ঢাকা বিভাগেরও কিছু কিছু অঞ্চলে ভারী মেঘ রয়েছে। এছাড়াও সিলেট, ময়মনসিংহ এবং এদিকে রংপুর বিভাগে তেমন কোনো ভারী বৃষ্টিযুক্ত মেঘ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে সিলেট বিভাগের জেলাগুলিতেও মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে। তবে রংপুর বিভাগে তেমন কোনো পরিবর্তন আজকে লক্ষ্য করা যাচ্ছে না। রংপুর বিভাগে আকাশ সারাদিনই অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, তেমন কোনো বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকালও দেখুন রংপুরের আবহাওয়া তেমন কোনো পরিবর্তন নেই। সারা দেশেই রংপুর বিভাগ ব্যতীত প্রত্যেকটা অঞ্চলের আকাশে ভারী বৃষ্টিবাহী মেঘের উপস্থিতি বৃদ্ধি পেতে পারে এবং রাতের পর হতে আকাশ পরিষ্কার এবং দিনের বেলায় আবারও ভারী বৃষ্টিবাহী মেঘে দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ পুরোপুরি মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে রাডার থেকে। তো এমনই পরিস্থিতি আগামী চোদ্দো বা পনেরো বা সতেরো তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা। বৃষ্টিপাতের পরিমাণও বৃদ্ধি পেতে পারে। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বৃষ্টিবাহী মোডে চলে আসলাম। তো অন্যান্য দিনের তুলনায় আজকে খুলনা বিভাগের জেলাগুলিতে মাঝারি বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে উপকূলীয় অঞ্চল এবং খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। এদিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, হরিণাকুণ্ডু, এদিকে চুয়াডাঙ্গা, শৈলকুপা, কোটচাঁদপুর থেকে শুরু করে বেলবাড়িয়া থেকে লোহাগাড়া থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অঞ্চলে নড়াইল পর্যন্ত এই অঞ্চলগুলোতে যশোরের আশেপাশ দিয়ে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তবে ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, নড়াইল, বাগেরহাট, শ্রীকান্তপুর, এদিকে মোংলা, বাগেরহাট, শ্যামনগর পর্যন্ত এবং সুন্দরবনের উপকূলীয় অঞ্চল ধরে ভারী বৃষ্টিপাত হতে পারে। বরিশাল বিভাগের ছয়টি জেলাতে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার প্রত্যেকটা অঞ্চলে আজকে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আজ সারাদিন। এছাড়া প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে সিলেট বিভাগেও আজকে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার অধিকাংশ স্থানে আজ রাতের মধ্যে বেশ কিছু স্থানে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগ থেকে ভ্যাবসা গরম আস্তে আস্তে কমতে শুরু করে দিতে পারে। অপরদিকে ময়মনসিংহ বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আকাশ অস্থায়ী আংশিক মেঘলা থাকতে পারে। তবে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলির উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক অঞ্চলে হতে পারে। রংপুরের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাতে আকাশ পরিষ্কার নিয়ে থাকতে পারে, দু এক দু এক সময় কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। তবে বৃষ্টিপাতের আশঙ্কা খুবই কম। পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট জেলার দু এক স্থানে বৃষ্টিপাত হতে পারে। আকস্মিক বৃষ্টিপাতও থাকতে পারে রংপুর শহরের দিকেও, তবে এই মুহূর্তে রাডার থেকে সেটা দেখা যাচ্ছে না। তো এবার জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্ট। রাজশাহী বিভাগে আজকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে আক্কেলপুর অঞ্চলগুলোতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে পাবনা এবং এদিকে নাটোর, সিরাজগঞ্জ অঞ্চলগুলোতে দু এক স্থানে ভারী বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীরও দু এক স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের আজকের আবহাওয়ার পরিস্থিতি। ঢাকা বিভাগের আজকে মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, দোহার, নরসিংদী, মুন্সিগঞ্জ জেলাগুলিতে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে মকসেদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গৌরনদী, টঙ্গীপাড়া অঞ্চলগুলোতে মুন্সিগঞ্জের আশেপাশ দিয়েও বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। অন্যদিকে কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঢাকার গরম আবহাওয়া আস্তে আস্তে কেটে যাওয়ার সম্ভাবনা আজ থেকে। চট্টগ্রামের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে দীঘিনালা, লংগদু, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবন, কক্সবাজার, টেকনাফ, মহেশখালী অঞ্চলগুলো এবং চট্টগ্রাম শহরের আশেপাশ দিয়ে ফটিকছড়ি অঞ্চলগুলোর আশেপাশ দিয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলো বা ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লাতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট। আজ কলকাতা শহর, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান থেকে বেশ কিছু অঞ্চলে আজকে ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যান্য অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বীরভূম, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পংয়ে তেমন কোনো ভারী বর্ষণের সতর্কতা থাকছে না আজকে। তবে আসাম, শিলংয়ের দু এক স্থানে বৃষ্টিপাতের পরিমাণটা আরও বৃদ্ধি পেতে পারে। ত্রিপুরা রাজ্যেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। একটানা ভারী বর্ষণের কোনো সম্ভাবনা আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচরের কোনো অঞ্চলেই দেখা যাচ্ছে না। বাংলাদেশে যে মুহূর্তে বৃষ্টিপাত হতে পারে, একই মুহূর্তে ত্রিপুরা রাজ্যেও ভারী মেঘ তৈরি হয়ে দু এক অঞ্চলে বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের প্রবণতা আগামী সতেরো জুলাই পর্যন্ত একটানা দশ দিন চলার সম্ভাবনা কথা জানাচ্ছেন আবহাওয়াবিদরা।